টাকা পয়সা নাই যে আমার শখে জেগেছে মদিনা যাওয়ার, পয়সা কড়ি নাই যে আমার আশা জেগেছে মদিনা যাওয়ার, টাকা পয়সা নাই যে আমার শখ জেগেছে মদিনা যাওয়ার। ও গো পরানপুরবাসীর দুয়া কবুল করো গো রাব্বানা। স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা, অগ নবীর দেশে চলো না জিয়ারাতে ওই মদিনা। স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। আমার নবী নূরের নবী তো জাহানের বাদশা নবী, আমার নবী সোনার ছবি তো জাহানের নূরের নবী, আমার নবী নূরের নবী তো জাহানের প্রেমের ছবি। সেই নবীকে দেখার তরে মন হল মোর দিবানা। স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা, অগ নবীর দেশে চলো না জিয়ারাতে ওই মদিনা। স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। আল্লাহ তোমার কাবা ঘরে ডাক মোদের মেঘমান করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মাওলা তোমার কাবা ঘরে ডাক মোদের মেঘমান করে, আল্লাহ তোমার কাবা ঘরে ডাক মোদের মেঘমান করে, মাওলা তোমার পাক ঘরে ডাক মোদের মেঘমান করে। ও গো হাজিরা সব তাপ করে, মোদের কেন ডাক না? স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা, সবাই নবীর দেশে চলো না জিয়ারাতে ওই মদিনা। স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। গ্রামের লোকের দাওয়া দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, গ্রামে মশালিদের দাওয়া দিয়ে খিলিয়ে বলে ডেকে ডেকে, ভুল করেছি মাফ করে দাও, যাব আমি মদিনা। স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা, অগ নবীর দেশে চলো না জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা। আমার নবী সোনার ছবি তো জাহানের নূরের নবী, আমার নবী নূরের নবী তো জাহানের প্রেমের ছবি, সেই নবীকে দেখার তরে মন হলো মন দিবানা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। জোরে বলুন।